একটা কথা শুনবো যে মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কি নির্দেশনা ছিল যে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আগে, আপনার কাছে কোনো তথ্য থাকলে সেগুলো আমাদেরকে একটু জানান।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তাআলা আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা ছিল আমাদের কাছে যে এই দেশের যে অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন চলছে, মানুষের স্বাধীনতা নাই এবং মানুষের উপরে জুলুম চলতেছে, এটা থেকে এদেশের আঠারো কোটি মানুষকে মুক্ত করার জন্য আপনারা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে গণ আন্দোলন গড়ে তোলেন, যাতে করে এদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন করা যায়।
যে চিঠিটার বিষয়ে উনি বলছিল আসলে ওইটা একটু, যে যদি এরকম নির্দেশনা থাকতো তাহলে আমরা এখানে এখানে যারা আছে আমরা এটা জানি যদি দিতে পারতাম তাহলে এই ধ্বংস ধ্বংসযজ্ঞটা
প্রচার করতে পারতাম না।
হ্যাঁ, এরপরে উনি আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সাতক্ষীরা দুই তারিখে আমাদের গণমিছিলের পরে তিন তারিখে আমাকে চিঠি দেওয়া হয়েছিল কেন্দ্র থেকে, ওনার নির্দেশনা অনুযায়ী যাতে করে কোনো অবস্থাতেই কোনো সরকারি স্থাপনা, মানুষের জানমাল, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেন কোনো অত্যাচার অবিচার না চলে, তাদের সম্পূর্ণ রক্ষা করার দায়িত্ব আপনাদের, আপনারা সেটা সংরক্ষণ করবেন, তাদের পাশে দাঁড়াবেন।
হতো না।
সেই হেতু আমি তাৎক্ষণিক চিঠিটা পেয়েছিলাম। আমি তিন তারিখে বলা হয়েছিল চৌঠা আগস্ট থেকে আপনি আপনার নির্বাচনী এলাকা, চিঠি আমার হোয়াটসঅ্যাপে আছে, আপনি অবশ্যই আপনার নির্বাচনী এলাকা সাতক্ষীরা চারের দায়িত্ব আপনার, আপনি চলে যান। আমি ঠিক সেভাবে চলে এসেছিলাম। তা আমি খুব চেষ্টা করে কালীগঞ্জের সমস্ত স্থাপনাগুলো রক্ষা করতে পেরেছিলাম, যতটুকু পারছি জানমালের রক্ষা করতে পারছি। ওটা শেষ করে শ্যামনগর আসার পথেই দেখলাম যে এখানে তাণ্ডব হয়ে গেছে। যাই এর জন্য আমি দুঃখিত। আমি সময় মতো কালীগঞ্জটা ঠেকে এখানে পৌঁছাতে পৌঁছাতেই এখানে থানার ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপরে আমি সারাক্ষণভাবে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে, আমাদের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে, ছাত্র ভাইদের সাথে যোগাযোগ রেখে সার্বক্ষণিক চেষ্টা করছি যাতে সমস্ত মানুষের জানমাল, সরকারি স্থাপনা সব কিছু রক্ষা করা যায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে তাদেরকে রক্ষা করা যায় ইনশাআল্লাহ।
কে বা
আর একটা একটা প্রশ্ন একটা প্রশ্ন একটু করতাম, তাহলে কি আপনারা কি জানতেন যে চার তারিখ দেশের এই ধরনের একটা স্বাধীনতা?
না, আমরা জানতাম না। আমাদের আমাদের দায়িত্ব ছিল যে যেহেতু প্রশাসন বা এ সম্পূর্ণ তারা ওই ওই সরকারেরই ছিল, তারা ওই জন্যই মানুষের কাছে হয়তো চিহ্নিত এবং মানুষের কাছে প্রশ্নবিদ্ধ, এই জন্য কোনো সমস্যা যদি হয়ে যায় সেই জন্যে উনি আগের থেকেই বলে দিয়েছিলেন যে অবশ্যই যেহেতু প্রশাসন ওই মুখও ছিল, মানুষ তখন নিরাপত্তাহীনতায় ভুগবে, আপনারা তাদের পাশে যেয়ে দাঁড়ান।
এই যে তিন তারিখের চিঠিটা আপনি শ্যামনগরে যারা নেতৃবৃন্দ আছে এদেরকে একটু জানা অবহিত করছিলেন এই ব্যাপারে?
হ্যাঁ, অবশ্য অবশ্য অবহিত করা হয়েছে এবং আমি যে আসতেছি সবাই জানে, এবং কেন্দ্রের থেকে বিভাগীয় সম্পাদক মণ্ডলী অমিত ইসলাম এবং জয়ন্ত কুমার কুণ্ডু যে চিঠিটা আমাকে দিয়েছিল সেটা ওনাদেরকে জানিয়ে দিয়েছিল। কিন্তু আমি কাল ওই চার তারিখে থেকে আসার কথা, চার তারিখে সাতক্ষীরার থেকে যখনই আড়াইটায় যখন শেখ হাসিনা ওইখান থেকে দেশ ত্যাগ করলো, আমি তখন তিনটায় রওনা হলাম। তিনটায় রওনা হয়েছি আধা ঘন্টার মধ্যেই সাতক্ষীরা শহর থেকে, কারণ আমি ওই মিছিলে অবশ্যই যোগদান করেছিলাম এক তারিখে, তো তিন তারিখেই দুই তারিখে, তারপরে চার তারিখে যখনই আমি ওই শেখ হাসিনা চলে গেল, তো এর আগে পর্যন্ত আমি সাতক্ষীরাতেই ছিলাম। দুই তারিখে মিছিল করছি, তিন তারিখেও ছিলাম, চার তারিখে যখন যেই চলে গেল তখন ভাবলাম আমরা মুক্ত, তখনই আমি রওনা হলাম বাই মোটরসাইকেলে। রওনা হয়ে এসে পৌঁছায় ওখানে শান্তির ঘোষণা দিয়ে বক্তব্য দিয়ে, যে বক্তব্য আজকে এখানে দিয়েছে সেই বক্তব্যগুলোই দিলাম। দেওয়ার পরে যখন আমি সার্কেল সাহেব আমাকে বারবার টেলিফোন করতে লাগলো যে স্যার আপনি এখনই থানার সামনে আসেন, এখানে সব মানুষ মব চলে এসে ধ্বংসযজ্ঞ করবে বলে, আমি সেটা থাকালাম। থাকিয়ে যখন আবার ফিরে আসতেছে শ্যামনগরের দিকে, উনি আবার টেলিফোন করলেন যে আপনি চলে গেছেন, আবার শুরু হয়ে গেছে। যেই দেখলাম মুক্তিযোদ্ধা ভবন, সেখানে উপরে গ্লাস টাস ভাঙতেছে, আমি তাড়াতাড়ি ওখানে দিয়ে দাঁড়িয়ে, তোমরা পারলে আমাকে মারো, এটা মারতে পারবে না বলে ওই হাজার হাজার মানুষ সব আমার কথা নেমে আসলো।
ভাঙতে পারবে না।
আমি এখানে আসতে আসতে দেখি যে এখানে থানাটা ধ্বংস হয়েছে। সেটা জন্য আমি দুঃখিত যে থানার এই ব্যাপারটা ধ্বংস হওয়ার উচিত ছিল না। তারপরেও আমি কোনো নিশানা পাই নাই। আমি নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করেছি যে এটার সাথে কারা জড়িত ছিল, কেউ বলতে পারে না। বললো এরা সুযোগ বুঝে কিছু দুষ্কৃতিকারী আমাদের দুর্নাম দুর্নাম সরানোর জন্য তারা ইচ্ছাকৃতভাবে আমাদের জানার অজান্তেই এই ঘটনাটা ঘটাইছে।
প্রেস রিলিজটা ছিল না আপনার চিঠির, এইটা আর কি, মানে
উনি জেলা পর্যায় থেকেই পেয়েছেন
না,
সমান
এটা বললো, উনি বললো যে
প্রেস প্রেস রিলিজটা তো বড় কথা না। চিঠিটা যখন দিয়েছে, চিঠিটা দিয়েছে তিন তারিখে, তিন তারিখে দিয়েছে, চার তারিখে চিঠিটা আমি পাচ্ছি আমার হোয়াটসঅ্যাপে, পাওয়ার সঙ্গে সঙ্গে তো আমি চলে আসতেছি।
ছিল না, সময় পাওয়া যায়নি।
জেলা পর্যায় থেকে পেয়েছেন।
এসে যানবাহন নাই, মোটরসাইকেলে চলে আসলাম। এসে ওইগুলো ঠেকাই আসতে আসতে এইদিকে পথের মধ্যে শুনলাম যে কিছু দুষ্কৃতিকারী এখানে থানায় কিছু ক্ষতি করেছে, বাস।
ধন্যবাদ।